প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রেডিও সাগরগিরির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সীতাকুণ্ডের অন্যতম বৃহত্তম এবং ঐতিহ্যবাহী পশুর হাট সীতাকুণ্ড মহন্তর হাটে, যেটা সীতাকুণ্ড সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয় এবং ঢেবার পাড়ে অবস্থিত। আমরা আজকে দেখব এই হাটের পরিস্থিতি কেমন এবং কেমন চলছে পশু বেচা কিনা। চলুন দেখে আসি।
আমি তো দুই লাখ চল্লিশ চাচ্ছি।
এখনো কোনো ক্রেতা এসেছে কিনা?
হ্যাঁ, সে
কত পর্যন্ত বলেছে?
এখানে পঁচানব্বই পর্যন্ত বলছে।
এক লক্ষ পঁচানব্বই। কত হলে আপনি বিক্রি করবেন?
আমার তো দুই লাখ পাঁচ হলে আমি বিক্রি করব।
আমরা মোট টোটাল আটটা করে তুলছি, আটটার মধ্যে তিনটা বিক্রি করছি। একটা হচ্ছে এক লাখ সাতান্ন, আর একটা এক লাখ আশি, আর একটা হচ্ছে দেড় লাখ।
আমরা কথা বলবো একজন ক্রেতার সাথে, জিজ্ঞেস করবো উনি কেমন গরু চাচ্ছেন বা কিনেছেন কিনা।
গরু মোটামুটি মিডিয়াম জাতের গরু দেখছিলাম, কিন্তু এখনো মন মতো হয় নাই, বা আর আমার কাছে রেটটা একটু বেশি মনে হচ্ছে।
এক লাখ সাতাশ হাজার টাকা। আমরা সিটিং থেকে আসছিলাম, এখানে সস্তা আছে মোটামুটি,
চিটাগংয়ের তুলনায় এখানে অনেক সস্তা।
অনেক সস্তা।
হাসিল কত করে রেখেছে?
তাই লাখে তিন হাজার টাকা। সিটিং থেকে অনেক ভালো করে উঠছে এখানে।
কয়টা ছাগল নিয়ে এসেছো?
ছয়টা, জিরোটা।
কয়টা বিক্রি করেছো? কেন?
আমরা বিক্রি করতে পারছি না, বাজার বেয়ারিরা বিক্রি করতে পারছে না, আমরা পারতেছি না।
তুমি কত দাম চাচ্ছ?
এ ছোটোগুলা চাচ্ছি বারোশো বারো হাজার টাকা, বড়টা বাইশ বাইশ হাজার টাকা
আর বড়টা কত যাচ্ছে? এখনো পর্যন্ত কোনো গ্রাহক এসেছে?
আস এসেছে।
কত পর্যন্ত দাম চাচ্ছে?
বড়টা চাচ্ছে বিশ।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো একজন গরু ক্রেতার সাথে, জিজ্ঞেস করবো উনি কত দিয়ে নিয়েছেন ওনার পছন্দের কোরবানির পশু। আঙ্কেল, কত দিয়ে নিয়েছেন?
দুইটা দেড় লক্ষ টাকা, একটা পঁচাত্তর হাজার করে কোরবানির জন্য নিয়েছি আমরা দুজন আল্লাহ দুইটা।
কোরবানির জন্য নিয়েছেন? কোরবানির জন্য দুইটা পশু ক্রয় করতে পেরে আপনি খুশি কিনা?
খুশি আছি আমরা, খুশি আছি।
দুইটাতে হাসিল কত আসছে?
হাসিল নিচে যে আমাদের থেকে চার হাজার টাকা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো মহন্তর হাটের ইজারাদারদের সাথে। চলুন জেনে নিই হাটের সার্বিক পরিস্থিতি কেমন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন এবং বেচা বিক্রি কেমন চলছে। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আশা করি ভালো হচ্ছে। এই আপনার সীতাকুণ্ড মহন্তর হাট, এটা ঐতিহ্যবাহী কোরবানির হাট একটা। এখানে প্রতি বছর আপনার প্রায় প্রতি হাটে আপনার চার পাঁচশো গরু, এক হাজার গরু বিক্রি হয় এখানে এই হাটটাতে। বেচা কেনার দিক দিয়ে আপনার প্রচুর গরু বেচা কিনা হচ্ছে, ক্রেতারা আসছে, বিক্রেতারাও মোটামুটি বিক্রি করে আরাম পাচ্ছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব নিয়ন্ত্রণে আছে, পুলিশ প্রশাসন সজাগ আছে। কোনো আপনার ছিনতাইকারী ওই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটার জন্য পুলিশ প্রশাসন নিয়োগ দেওয়া হয়েছে।
জাহেদ হোসেনের ক্যামেরায় সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী মহন্তর হাট থেকে শাহিদুল আলম নাহিম, রেডিও সাগরগিরি, সীতাকুণ্ড, চট্টগ্রাম।